তোমরা কি ভূত সাজছো?
হ্যাঁ।
তুমি এই ভূতটার নাম কি?
গুটি।
তোমার নাম কি? ভূত দেখি হাত সরাও। তোমার নাম কি?
খাইয়া খাইয়া খাইয়া।
তোমার নাম কি? সাইয়া ভূত। কি করো দেখি, ভূতটা কেমন করে দেখাও তো, ভূতটা কেমন করে, ভূতটা কেমন করে? তোমরা কি দুজনেই ভূত? তোমাদের বাড়ি কোথায়? তুমি থাকো কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে মাছের কনায়।
তোমার বাড়ি এক জায়গায় থাকো তোমরা?
আমরা দুইজনে জঙ্গলে থাকি।
ওয়াও, তোমরা এখানে কিভাবে আসলা?
এমনি
আমাদের কি ধরতে আসছো?
ধরতে আছি নাই।
তোমরা কি আমাদের বন্ধু হতে চাও?
না, আমরা হচ্ছে সাচ্ছি।
সাজছো?
হ্যাঁ।
আমি তো ভাবছিলাম তোমরা সত্যি সত্যি ভূত। তোমরা দুজনে একসাথে একটু একসাথে হও তো।
আমরা ভালো।
তোমরা তোমরা ভালো ভূত।
হ্যাঁ।
ওকে, তাহলে তোমরা একসাথে হও তো একটু দেখি, দুজন একটু মিল হও। তোমাদেরকে এত সুন্দর ভূত কে সাজিয়ে দিয়েছে?
তো ভাইয়া।
রুহি আপু সাজিয়ে দিয়েছে। ওয়াও, এই যে ভূত সাজিয়ে দিয়েছে। এই ভূতটা ওই দুজনকে ভূত সাজিয়ে দিয়েছে। একটু দেখি মুখটা দেখি। এই যে আমার মামুনি, এটা thank you তোমাকে।